के बुरा ही जिले भी नहीं दस আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি ফাইভ পেজের কম্বো এই কম্বো আপনারা পেয়ে যাবেন একটি বিছানার চাদর কিং সাইজের দুটি মাথা বালিশে কাপড় খুবই বড় সাইজের পাবেন এবং একটি কোল বালিশে কভার ও একটি কমফোর্টার পাঁচ পিসের এই কম্বো মধ্যে মুহূর্তে অফার চলমান আছে অফার প্রাইস হলো মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা এগুলো রেগুলার প্রাইস ছত্রিশশো টাকা সো তাই দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট কালার শপ বিডি ডট কম

ਖ ਤੇਰੀ 3 फायर ਅਗਰ ਆ ਦੇਖਦੀ ਨਹੀਂ ਦਾ ਤਾ ਸ਼ਰੀਫਾ ਇੱਥੇ ਕਹਿੰਦੀ ਤੂੰ ਮੱਤ ਬੇ ਸਿਪਾਹੀ ਤੇਲ ਕਰੇ ਲੰਡਨ ਤੇ ਪਾਰਟੀ ਆਈ ਬੀਜ਼ਾ ਸਾਟਲੀ ਫੇਰੀ ਨਹੀਂ ਪੋਰਾ ਲੱਗਦੀ ਆਈ ਜੀ ਸਟੋਰੀ ਤੂੰ ਤਾਂ ਪੋਰਾ ਗੋਰਾ